গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালোই আছি। প্রচণ্ড তো গরম পড়েছে, যার জন্য আজকে ব্লগটা একটু দেরি করে শুরু করছি। আজকে ব্লগটা একটু দেরি করছি এই কারণে, কারণ সকাল থেকে অনেক কাজ ছিল, সেই কাজ বাজগুলো করতে করতে ভিডিও করা হয়নি। তো আজকে ব্লগটাই সন্ধেই, এখন 6টা সাড়ে 6টা মতো বাজে, এখন থেকে স্টার্ট করছি। তো দেখো মেয়েও এখন ঘুম থেকে উঠে পড়েছে, আমিও জামা কাপড় সব বাইরে থেকে তুলে নিয়ে চলে এসেছি ঘর দুয়ার ঝাড় দিয়ে। এখন বসে পড়েছি জামা কাপড় গোছাতে। এই জামা কাপড় গোছানোটা হচ্ছে বড় একটা কাজ। জামা কাপড় কাচার সময় তো অনেক কাচা হয়, কিন্তু গোছানোর সময় তোমার অনেক হয়ে যায়, এবার বসে সব গোছাতে হয়। এইবার ওর বাবা বাড়িতে থাকলে বাবা সেদিন নিয়ে আসে জামা কাপড়, কেচে দেয়, কিন্তু এখন যেহেতু বাবা আজকে কাজে গেছে সেই জন্য নিয়ে এসেছি, আমি তুলে নিয়ে আসলাম। এই কটা 5টার সময় তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে আমি এখন গোছাচ্ছি। আর মেয়ে তো ঘুমাচ্ছিলো, তখন বাসন টাসন মেজে ঘর দুয়ার ঝাড় দিয়ে জল টল তুলে নিয়েছি। এই মেয়ে কিছুক্ষণ আগে উঠলো, উঠে এখন জল খাইয়ে দিয়েছি। দিয়ে এখন এই যা কাজ রয়েছে সেগুলো করবো। আজকে তো মনে হয় বাবা আসবে না, সেই জন্য জামা কাপড়গুলো গোছাতে থাকি, হাতে অনেক সময় আছে। যদি রুটিটা হয়ে গেছে, রুটিটা করা হয়ে গেছে, মেয়ে ঘুমাচ্ছিলো তখনই রুটিটা করে নিয়েছি। তো তরকারিটা পরে করবো, তরকারিটাও কেটে রেখে দিয়েছি। আজকে একটু মিক্স ভেজ ভাবছি তরকারি করবো, কী তরকারি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো তোমাদের কার কার চা টা খাওয়া হয়েছে? তো গরমে আমার তো চা ভালো লাগে না খেতে, এমনিও বাবার বাড়িতে না থাকলে আমি চা খাই না, তবু শীতকালে একটু ইচ্ছা হয় খাই, কিন্তু গরমকালে তো একদমই নয়। আমার তো ঠান্ডা ঠান্ডা ভালো। আর যা গরম ঘরে মনে হচ্ছে বাইরে গিয়ে বসে থাকতে পারলে বাঁচি, কিন্তু অন্ধকারে, আর আমাদের ঘরটা বেশ অন্ধকার জানো তো, ওই জন্য মেয়েকে নিয়ে এবার বাইরে বসবো, তাই সবাই বসে থাকে তবুও যাই না। তো দেখো জামাকাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে তো রান্না করেছিলাম হচ্ছে তোমার টক ডাল করেছিলাম আম দিয়ে, গরমকালে তো আম ডাল খুব ভালো লাগে। আলু সিদ্ধ করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, আলু ভাজা করেছিলাম, এই দিয়ে আজকে মেনু হয়েছে খাওয়া দাওয়া। তো তোমাদের কার কার বাড়িতে কী কী রান্নাবান্না হয়েছে অবশ্যই জানিও। মেয়ের এই জামাকাপড়গুলো গোছানো হয়ে যাওয়ার পর দেখি মেয়ের যে বাস্কতে যে জামাকাপড়গুলো অনেক দিন ধরে গোছানো হয় না, সেই জামাকাপড়গুলো গোছানোর চেষ্টা করবো। কাঁথা, শীতের জামাকাপড় সব আলাদা করতে হবে। চলো তাহলে গুছিয়ে নিই। এই দেখো, এই যে মেয়ের বাক্সগুলো, এতে আমার মেয়ের জামা কাপড়, শীতের জামা কাপড়, গরমের জামা কাপড় সব কিছু, ছোটো একদম ছোটোবেলার সব জামা কাপড় রয়েছে। এটা মাঝে মাঝে গোছাই, কিন্তু এইবার একদিনও গোছানো হয়নি এর মধ্যে, তো উলট পালট হয়েছে, সেগুলো সব নামাচ্ছি, নামিয়ে এবার গুছিয়ে নিই, সঙ্গে থাকো।
আর এই দুটো বাস্ক আমার মা আমাকে দিয়েছিল, ও যখন হয়েছিল তখন এই জামা কাপড় রাখার জন্য তো নিয়ে চলে এসেছিলাম এই বাক্সগুলো। আর মেয়ে দেখো আমার সঙ্গে এটা কি ওটা কি, ও সবসময় একটাই কথা, এটা কি ওটা কি, ও পেছনে পেছনে ঘুরবে, জামা কাপড় উলটপাট করবে। এই ও কোথায় এত সারাদিন দুষ্টুমি করে না। আগে তো একা থাকতাম বেশ, মানে সময়টা মানে এই শুয়ে বসেই কেটে যেত, কিন্তু এখন মানে একটা কাজের পর একটা কাজ, কোনটা ছেড়ে কোনটা করবো, কোনটা আগে করলে ভালো হয়, কোনটা একটা ছেড়ে চলে আসি ভাবি এবার বসে থাকবো, ও বাবা না বসতাম না, আবার একটা কাজের কথা মনে পড়ে যায়। আমরা কাজ করতে যেহেতু ভালোবাসি তো মেয়েটা, আমরা ওরকম বসে থাকতে পারবোই না, ঠিক আছে। যদি এরকম অনেক মানুষ আছে যারা কাজ ছেড়ে বসে থাকতে পারে, ঘুরতে পারে, কিন্তু আমার তো হবে না, কারণ আমার মা মাসি দিদারা ঠাকুমারা এরকম করেনি যে আমরা কী করে করবো, তাই না? তো চলো জামাকাপড়গুলো গুছিয়ে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ব্লগটা। জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া হোক, তারপরে রান্না দিকে এগোবো। রান্নাতে তরকারি কেটে রাখা হয়েছে, তরকারিটা অবশ্যই পারলে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আর তোমরা এখন কে কী করছো অবশ্যই জানিও কমেন্টে। তো চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে হচ্ছে 7:45 মতো। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিই। তো দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি, কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু, তারপরে বরবটি, ডাঁটা, সব এখানে মিক্স ভেজের মতো একটা তরকারি করবো, বেশ ভালোই লাগবে। তো এখানে রান্না আমি বসিয়ে দিয়েছি। তখন প্রথমে তেল দিয়ে কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, তারপর কালো এই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিগুলো দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করছি, নুন হলুদ দেবো এতে। আর এখানে দেখো মেয়েকে রুটি করা হয়ে গেছে, তো মেয়ে রুটি খাচ্ছে আর ঘুরছে, ঠিক আছে। তো রুটি খেতে ভালোবাসে, রুটি করলেই সঙ্গে সঙ্গে ওকে দিতে হবে, গরম রুটি তো সঙ্গে সঙ্গে দেওয়া যায় না, একটু ঠান্ডা করে তারপরে দিই। তো রুটিটা করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু রুটি যেহেতু জানে যে রুটি করা হয়ে গেছে, তাই রুটির গামলাতে খালি বারবার করে হাত দিয়ে দেবো। গরম রুটিতে হাতে হাতে ছ্যাঁকা লেগে যাবে না। তো চলো হতে থাকি, রান্নাটা কেমন হলো দেখাচ্ছি। এই দেখো রান্নাটা মোটামুটি আমার হয়ে এসছে। তা ভাজা ভাজা করে তারপর জল দিয়ে দিয়েছি, জল দিয়ে নুন চিনি পরিমাণ মতো দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ওর বাবা তোমাকে মানে সব তরকারি কাটা হয়ে গেছে, রুটি হয়ে গেছে, তারপর বাবা ফোন করেছে যে আজকে আসবে না, এবার বলো এই তরকারিগুলো রেখে দিলে গরমে কেমন নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমার বাবা বললো তাহলে করে নাও, সকালেও খেতে পারবে রাতেও খেতে পারবে। আর এখানে জল গরম করে নিয়েছি, আর এখানে মেয়ের জন্য দুধ রুটির জন্য গরম জলে রুটি ভিজিয়ে রেখেছি। তো তরকারিটা আমার হয়ে এসেছে মোটামুটি। তরকারির কালারটা কেমন এসেছে অবশ্যই জানিও কমেন্টে। আর দেখো মোটামুটি তরকারি বেশ ভালোই হয়েছে, আমি তো একটু চেক করে দেখলাম বেশ ভালোই। তো দেখো এখানে মেয়ে দুষ্টুমি করছে, খালি জলের মধ্যে হাত দিয়ে বসে থাকবে, রুটি দিয়ে রুটিগুলো কুচি কুচি করে ওটা আমাদের ভেজাচ্ছে আর খাচ্ছে। দেখো এখানে আমি জল ভরে রেখেছি।
তো এখন বাজে হচ্ছে 9:45। রাতে ডিনারের জন্য সব কিছু নিয়ে চলে এসেছি, আর একা ডিনার করবো আর কি। মেয়েকে তো পরে খাওয়াচ্ছি, আমি আগে খেয়ে নিই। তো দেখো তরকারিটা এরকম কালারের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আমি তো খেয়ে বলবো অবশ্যই ভালো হয়েছে। তো খেয়ে নিই চলো। আমি ওপরে বসে খেলছি, এইবার আমার কাছে আসবে দৌড়ে দৌড়ে খাওয়ার জন্য, বলবে আলু দাও, এই দাও, ওই দাও। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো আমি খেতে শুরু করে দিয়েছি। এবার আমি খেয়ে তারপর মেয়েকে খাওয়াবো। বা মেয়েও এসছে, মেয়েকে একটু করে দিচ্ছি আলু কুমড়ো, মিষ্টি আলু, আর আমি এখানে খেয়ে নিচ্ছি। একা খেতে ভালো লাগে না দেখবে, আর কী করবো, কিন্তু খেতে তো হবেই। কেটে ফেলেছি, করেও ফেলেছি, তাই খেয়ে নিচ্ছি। তো এবার মেয়েকে খাইয়ে নেবো। তো দেখো এখানে মেয়ের খাবার নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে ওই ভেজানো রুটিটা গরম জলে ভিজিয়ে ওটা চটকে নিয়েছি। আর এখানে গরুর দুধ, আজকে গরুর দুধ আমি খাবো না, ওর বাবাও নেই, আমিও খাবো না। গরুর দুধটা ওকে দিয়ে দেবো রুটির সঙ্গে, রুটি আর গরুর দুধের সঙ্গে মিক্সড করে দুধ রুটি খাইয়ে দেবো। আর রাত্রিবেলা একটু ভারী না হলে হয় না, কেননা অনেকটা বড় রাত, পেট ভরে খেতে হবে। তো চলো খাইয়ে নিই। তো বন্ধুরা দেখো দুধ রুটি খাওয়াতে চলে এসেছি। এখানে দুধ রুটিটা ভালো করে মিক্স করে নিলাম, নিয়ে এবার মেয়েকে কোলে শুয়ে নিয়েছি, ঝিনুক দিয়ে খাওয়াবো ওকে। তো একবার দেখে নিল যে ভিডিওটা হচ্ছে কি না, দেখে এবার নয়তো চেল্লাতো আরও বেশি, বলেছি ভিডিও অন রয়েছে, তাই খেয়ে নিচ্ছে। তো আমার মেয়ের একটা কি, মেয়ে কিন্তু চেলেমেলি করে যাই হোক মুখে রেখে দেয় না, খেয়ে নেয়। এটাই হচ্ছে আমার শান্তির জায়গা যে গিলে ফেলে। তো বন্ধুরা আর তো বেশি ব্লগটা বড় করব না, আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে। তো তোমরা ভালো থেকো অবশ্যই, আর আমার পাশে থেকো, ব্লগটা দেখো। Tata, bye bye.